পাঁচের এক, ওয়াই ইকুয়াল টু এত হলে দেখো যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু এত। সমাধান কি দেওয়া ছিল? ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা। এই ধরনের অঙ্ক থাকলে আমরা যেটা করবো, উভয়কে বর্গ করে দিব। তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কী হবে? Sine x plus root over sine x plus root over sine x plus dot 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 infinity, or y square equal to কত? Sine x plus sine x plus root over sine x plus dot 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 infinity. এর মানে কি, আমি যত ইচ্ছা রুট ওভার সাইন এক্স লিখতে পারি। তাহলে আবার লিখতে পারি ইচ্ছা করলে sine x plus dot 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 infinity, or y square equal to sine x. এখন কোশ্চেন হলো আমরা কেন এভাবে লিখলাম, কারণ কোশ্চেনে দেওয়া ছিল এটা মানে কি, এই পুরো ফাংশনটা মানে হলো ওয়াই। এবার উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করে, তাহলে d dx y square d dx sine x plus d dx y, or d dx এটা মনে করি x, d dx x square মানে কি টু ওয়াই এক্স, এটা তো এক্স না, এটা আবার করতে হবে। তাহলে d dx of y equal to, আর আমরা জানি ডি ডিএক্স সাইন এক্স মানে কি cos x plus dy dx, আর এটার মানে তো বের করতে হবে, যাদের মান বের করতে হয় তাদের বাম পক্ষে নিয়ে যেতে হয়। Or two y y dy dx, আর এই যে এটার এই পাশে নিয়ে আসো, তাহলে minus dy dx equal to কত কজ এক্স, অর কমন যায় কি ডিওয়াই ডিএক্স, থাকে কি two y y minus one equal to cos x. অতএব dy dx equal to cos x divided by two y y minus one, এটাই আমাদের দেখাইতে বলছে, দেখে দিলাম। পাঁচের দুই, ওয়াই ইকুয়াল টু এত হলে দেখো যে dy d theta equal to এত। তো সমাধানের দেওয়া আছে এই ফাংশনটা আমরা উঠাইলাম। এখন আমরা উভয় পক্ষকে বর্গ করে দিব, তাহলে কি হবে y square equal to cos theta plus root over cos theta plus root over cos theta plus dot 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 infinity, or y square equal to cos theta plus কি আছে cos theta plus root over cos theta. এখন দেখো প্লাস ডট ডট ইনফিনিটি মানে কি, যত ইচ্ছা রুট ওভার কস থিটা লিখতে পারি। তাহলে আমি আরেকটা লিখি, আর একটাই লিখবো, বেশি লিখবো না। Or y square equal to cos theta, মানে এইটা লেখার উদ্দেশ্য হলো কোশ্চেনে খেয়াল করে দেওয়া ছিল এটা সমান ওয়াই, তাহলে এই পুরোটাকে আমি আবার ওয়াই লিখে ফেলতে পারি। এখন আমরা উভয় পক্ষে থিটার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে d d theta y square d d theta Cos theta plus d d theta y. এইবার থিটাকে আমরা এক্স কল্পনা করতে পারি, তাহলে d d x x square মানে কি টুয়াইজ এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা আবার করতে হবে, তার মানে ডি ডি থিটা ওয়াই। আর আমরা জানি d d theta cos theta মানে কি মাইনাস সাইন থিটা, আর ডি ওয়াই ডি থিটা তো আমাদের বের করতেই হবে। Or twice y d y d theta এর মান যেহেতু বের করতে হবে, এটা আমরা বাম নিয়ে আসি, minus d y d theta equal to minus sine theta. Or এবার আমরা কমন নিতে পারি কি ডি ওয়াই ডি থিটা কি থাকে twice y minus one equal to minus sine theta. Or d y d theta equal to কি লেখা যায় minus sine theta divided by twice y minus one. এটা হলো আমাদের অ্যান্সার। তবে এখানে আমরা আরেকটু কাজ করতে পারি কি মাইনাস সাইন থিটা তো উপরে আছে, যদি নিচে মাইনাস কমন নিয়ে ওয়ান মাইনাস টু y লিখি তাহলে কি হবে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাবে, তখন আমার অ্যান্সারটা কি দাঁড়াবে sine theta by one minus two y. এটাকে আমরা অ্যান্সার লিখতে পারি। পাঁচের তিন y equal to x to the power x to the power x to the power dot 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 infinity হলে দেখাও যে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু এত। সমাধানে যেটা দেওয়া আছে সেটা লিখলাম, যেহেতু বেস পাওয়ার সবই চলক অবশ্যই উভয় পক্ষে লন নিতে হবে, তাহলে ln of y equal to ln of x to the power x to the power x dot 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 infinite, মানে পাওয়ার ইনফিনিট পর্যন্ত নেওয়া যাবে। এখন আমরা এই এক্স কে মনে করি বি, আর এই উপরে যা আছে পুরোটাকে মনে করি a. Ln b to the power এর সূত্র কি a ln b equal to এই power x x to the power x to the power কত নেওয়া যাবে ইনফিনিটি পর্যন্ত, তাহলে আমরা কি লিখতে পারি x to the power x to the power x to the power dot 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 infinity into ln x. আর আমাদের কি দেওয়া ছিল এই পুরো ফাংশনটা দেওয়া ছিল কি এই পুরোটাকে দেওয়া ছিল ওয়াই আকারে ইন্টু লন এক্স, আর বাম পক্ষে আমার কি আছে লন ওয়াই। এখন আমরা উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে d dx of ln y equal to d dx of y into ln x. Or এবার এই ওয়াইটাকে মনে করি আমরা এক্স, তাহলে ডি ডিএক্স লন এক্স মানে কি ওয়ান বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা আবার ডি ডিএক্স করতে হবে, তাহলে ডি ডিএক্স অফ ওয়াই এটাকে মনে করে ইউ, এটা হচ্ছে ভি, তাহলে d dx u into v এর সূত্র কি u d dx of v plus v d dx of u, u মানে ওয়াই। অর এই ডি ডিএক্স ওয়াইটা লিখে দিই এখানে ডি ডিএক্স অফ ওয়াই, আর এই যে ওয়ান বাই ওয়াই, ওয়াইটাকে আর গুণন করে আমরা ডান পক্ষে নিয়ে গেলাম, এবারে এই ওয়াই ওয়াই লিখলাম, ডি ডিএক্স এক্স এর সূত্র কি one by x plus ln x into dy dx.
X or dy dx equal to y দা গুণ করে দাও, তাহলে y square into one by x plus y ln x into dy dx। Or dy dx এর মানে তো আমাদের বের করতে হবে, তাহলে এটা এই পাশে নিয়ে আসো, minus y into ln x into dy dx, dy dx। আর এখানে কি থাকলো? Y square by x. আর আমরা কি কমন নিব? Dy dx common নিয়ে নিব, তাহলে থাকে কি one minus y into ln x equal to y square by x। অতএব dy dx equal to কি দাঁড়ালো? উপরে হলো ওয়াই স্কোয়ার, নিচে আছে x into one minus y into ln x equal to y square, x দিয়ে গুণ করে দাও, তাহলে x minus x y into ln x। এটাই আমাদের দেখাইতে বলছে শর্ট।